সো ডেইলি টকের আজকে হচ্ছে আমাদের সেকেন্ড ডে। হতাশা, হতাশা যতটাই আপনার জীবনে আসুক না কেন, মনে রাখবেন হতাশা কিন্তু দীর্ঘস্থায়ী নয়। হতাশা যখন আসবে তখন আপনি দুইটা কাজ করতে পারেন। একটা হলো আপনি হতাশ হয়ে, আপনি ডিপ্রেস হয়ে আপনি আপনার জীবনকে মৃত্যুর দিকে নিয়ে যেতে পারেন। আরেকটা হলো আপনি হতাশাকে পুঁজি করে, হতাশাকে আপনি আপনার শক্তি, স্ট্রেংথ করে আপনি নতুন করে লক্ষ্য তৈরি করবেন এবং সেই লক্ষ্যে আপনি এগিয়ে যাবেন। এটা করতে পারেন। এখন প্রশ্ন হলো আপনি কোনটা করবেন? ডে টু এর আমার প্রশ্ন হচ্ছে আপনারা কোনটা করবেন? বলেছিলাম 15 দিন টানা 15টা ভিডিও দিব এবং 15টা কোশ্চেন থাকবে। সো অবশ্যই কমেন্টস করে জানাবেন।